দর্শক আসসালামু আলাইকুম, dinajpur afran tv স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ পৌরসভার ভাই ভাই এগ্রো ফার্ম থেকে। আর আপনারা দেখছেন, গত পরশু আমরা এই গাভীটা ঝলক দেখাইছিলাম। এই আঙ্কেল গাভীটা দুধ দোয়াচ্ছিলেন। আর এই আঙ্কেলের বাসা হলো নোয়াখালীতে। অবশেষে এই গাভীটা আঙ্কেল সংগ্রহ করলেন। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
সর্বশেষ তাহলে গাভী সংগ্রহ করা হইল নাকি?
জি,
এই আঙ্কেলের গাভীটা দুধ দহন করে দেখতেছিলেন। আর গাভীটার দুধ ছিল দুইবারে কতটুকু পাইছেন আঙ্কেল?
এবারে এই পনেরো ষোলো সতেরো
আপনি তো দুই দিন ধরে দুধ দেখতেছেন, মানে সতেরো পর্যন্ত দুধ পাইছেন এখানে।
এই আর কি।
আচ্ছা আচ্ছা, সতেরো লিটার দুধ, চার দাঁত বয়স, ষাঁড় বাচ্চার সাথে।
না, সাথে বকন বাচ্চা।
আর এটা বকন বাচ্চা। আচ্ছা, বকন বাচ্চা, চার দাঁত বয়স। আপনার গরুটা দেখতেছেন দর্শক, এই যে আঙ্কেল ওই পাশে দাঁড়ায় আছে, এই পাশ থেকে ওই পাশে দেখাই যায় না গরু। আপনারা দেখছেন, এই যে দেখেন একবারে ডবল বডির গরু, বিগ সাইজের একবারে ডবল বডির গরু। দেখেন ওই পাশে দেখাই যায় না ওনাকে, একবার সেই মানের হাই ইলেকট্রিশনের যাকে বলা হয় হাই ইলেকট্রিশন, একদম হলস্টাইন ফ্রিজিয়ান, একবারে উন্নত জাতের একটি গাভী। আর এই গাভীটা কত দিয়ে সংগ্রহ করা হলো আঙ্কেল? ও, দাম বলা যাবে না, দাম উনি বলতেছে না। তো দর্শক আপনারা যারা এরকম উন্নত জাতের হাই কোয়ালিটির দুধের গাভী সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিয়ে ভাই ভাই এগ্রো ফার্ম থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ফার্মে সবসময় বিশ পঁচিশটা গাভী থাকে দর্শক, আপনারা যেরকম দুধের গাভী সংগ্রহ করতে চান দেওয়া যাবে। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, যেখান থেকে গাভী কিনুন না কেন অবশ্যই গাভী দেখে শুনে বুঝে কিনবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।